উত্তরাখণ্ডে কুমায়ুন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার একশো বত্রিশ ফুট উচ্চতায় ঝাউ, ওক, সিডার ও সাইপ্রাসের ছাওয়ায় অবস্থিত পাহাড়ি শৈল শহর Ranikhet. নামের অর্থই হল রানীর ক্ষেত্র বা QueenMeadow. কথিত আছে রানী পদ্মিনীর পছন্দে রাজা সুখদেব এখানে প্রাসাদ নির্মাণ করেছিলেন। তবে এই প্রাসাদে কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। Ranikhet একটি পুরনো ব্রিটিশ ক্যান্টনমেন্ট টাউন, যা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। এটি বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে রয়েছে কুমায়ুন রেজিমেন্টের হেডকোয়ার্টার। রেজিমেন্টের মিউজিয়ামটিও একটি দর্শনীয় স্থান। Ranikhet এর গলফ কোর্স এশিয়ার অন্যতম উঁচু গলফ কোর্স। আজকের ব্লগে আমরা দেখব প্রকৃতির সৌন্দর্য, ব্রিটিশ আমলে ক্যান্টনমেন্ট টাউন আর কিংবদন্তিতে ভরা কুমায়ুন রেজিমেন্টের আর্মি মিউজিয়াম। তাই চলো শুরু করা যাক আজকে আমাদের ব্লগ। Ranikhet প্রকৃতি, ইতিহাস এবং শান্তির এক অসাধারণ মেলবন্ধন। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এর আগের এপিসোডে আপনারা দেখেছেন আমরা জিম করবেটে সাফারি করেছি এবং তার সাথে আমাদের এই ফরেস্ট রেস্ট হাউসটা আপনাদের দেখিয়েছি। আজকে এখন আমরা ব্রেকফাস্ট করে যাব টুয়ার্ডস Ranikhet. Ranikhet এ আমরা সাইট সিন করে আমরা আজকে রাতে ডিরেক্ট পৌঁছাবো হচ্ছে কৌশানিতে। কৌশানিতে আজকে আমরা নাইট স্টে করব। তো সেই সমস্ত জিনিস নিয়ে দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। তো যাওয়ার আগে আমাদের এই রিসর্টে আমাদের ব্রেকফাস্টটা ইনক্লুডেড ছিল। আমরা এখন ব্রেকফাস্টটাই করতে যাচ্ছি এবং এই হচ্ছে আমাদের পেছনে রেস্টুরেন্ট এরিয়া। ব্রেকফাস্টে এনাদের একটা সেট মেনু আছে। এখানে ঠিক ব্রেকফাস্টটা বুফে সিস্টেম না, বাট আপনি বললে ওনারা যেটা চাইছেন করে দেবে। আপাতত ওনারা ব্রেকফাস্টে এটা অ্যারেঞ্জ করেছেন, সেটা হচ্ছে ব্রেড, আন্ডা, আন্ডার মধ্যে আপনি চাইলে বয়েলড এগ নিতে পারেন বা অমলেট নিতে পারেন, এবং তার সাথে আছে পোহা, পোহা আছে এবং পরাঠাও আছে, ঠিক আছে। আর একটা কি বললো, কি ওটা, সুজি,
দলিয়া দলিয়া।
ডালিয়া, ডালিয়াও আছে। তো আমরা লোপার পরাঠা নেবে, আমি ব্রেড নিয়েছি আর দুটো বয়েলড এগ বলেছি, একটা অমলেট বলেছি। এটাই মোটামুটি ব্রেকফাস্ট। এছাড়া ফ্রুটসও দিয়ে গেছে, আপেল, বানানা এগুলো রয়েছে।
আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আমরা জিম করবেটের সাফারি সেরে গতকাল এই আমাদের রিসোর্টে রিভার সাইড ক্যাম্প ওয়াইল্ড রিসোর্টে ছিলাম। আজকে আমরা এখান থেকে চেক আউট করে বেরোচ্ছি টুয়ার্ডস Ranikhet. আপাতত আমরা Ranikhet যাব, রানীক্ষেতে সাইট সিইং করবো এবং Ranikhet থেকে আমরা চলে যাব কৌশানী। আমাদের নাইট স্টে হবে আজকে কৌশানী। টোটাল এখান থেকে Ranikhet মোটামুটি অ্যারাউন্ড নাইনটি কিলোমিটার্স মতো এবং Ranikhet থেকে কৌশানী হচ্ছে ষাট কিলোমিটার মতো, মানে সব মিলিয়ে দেড়শো কিলোমিটার মতো কাছাকাছি আমরা আজকে ট্রাভেল করব। এই Ranikhet যাওয়ার রাস্তাটা বেশ ন্যারো, তো টাইম লাগবে I guess. তো Ranikhet যাওয়ার পথে এই ছোট্ট একটা চায়ের দোকানে একটু দাঁড়ানো হয়েছে। ড্রাইভার ভাই একটু ব্রেক নিল। এখান থেকে Ranikhet বলছি দেখা যাচ্ছে মোটামুটি fifty kilometres to forty seven kilometres. তো মিউজিয়াম তো সানডেতে আমি যতদূর শুনেছিলাম সাড়ে বারোটা নাগাদ বন্ধ হয়ে যায়, এখন অলমোস্ট সাড়ে বারোটা বাজতে এলো। তো মনে হয় না মিউজিয়াম তো আজকে আর হবে, বাইরে থেকে দেখানো যাবে মিউজিয়ামটা, দেখা যাক কি হয়।
শেষ পর্যন্ত কিন্তু আমরা আর্মি মিউজিয়াম দেখেছিলাম, যাই হোক সেটা যথাস্থানে বলা যাবে। Ranikhet ঢুকলেই প্রথমে চোখে পড়ে প্রকৃতি প্রশান্তি। নেই ভিড়, নেই শব্দ, শুধু পাহাড়, বন আর ঠান্ডা বাতাস। Ranikhet শহরটিকে আলাদা করে তোলে এর নিস্তব্ধতা। এখানে নেই বড় শহরগুলির মতো কোলাহল, নেই অতিরিক্ত ভিড়, শুধু শান্ত রাস্তা, সবুজ গাছে ঘেরা পাহাড়ি পথ ও পাখির ডাক।
এখানে পাইন, দেওদার আর ওক বনের গভীর সবুজে যেন চোখ ভরে যায়। যেদিকেই তাকাও সেদিকেই পোস্টকার্ডের মতো দৃশ্য। ক্যান্টনমেন্ট শহর বলে এই Ranikhet কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং শৃঙ্খলাপূর্ণ একটি এরিয়া। রাস্তাগুলো ঝাঁ চকচকে, ট্রাফিক কম এবং সব কিছু চলে নিয়মের মধ্যে। কিছু প্যারেডের শব্দ এবং ট্রেনিংয়ের গ্লিম্পস দূর থেকে দেখা যাচ্ছিল।
এখন বাজে দুটো বিয়াল্লিশ আর আমরা পৌঁছে গেছি Ranikhet. রানীক্ষেতে যে ঝুলা দেবী টেম্পল, সেটা আমাদের ড্রাইভার বলছে অন্যদিকে, এবং সেটা আর কি আমাদের সামহাও উনি কভার করাবেন না। এই ব্যাপারটা আমার ঠিক খুব একটা ভালো লাগলো না। সেকেন্ড যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে যে আর্মি ক্যান্টনমেন্টের যে মিউজিয়ামটা, সেই মিউজিয়ামটা আমিও জানি যে টুয়েলভ থার্টিতে সানডে বন্ধ হয়ে যায়, বাট আমার অ্যাটলিস্ট ইচ্ছা ছিল যে আর্মি ক্যান্টনমেন্টের গেটটার ওখানে দাঁড়াবার, একটু দাঁড়িয়ে ফটো তুলবার, তো জানি না সেটাও হচ্ছে না।
আমি আমাদের ড্রাইভারকে আলটিমেটলি কনভিন্স করেছিলাম যে আমাদেরকে যেন আর্মি মিউজিয়ামের সামনে অবধি অ্যাটলিস্ট নিয়ে যাওয়া যায়। Ranikhet এর সবচেয়ে ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে একটি হলো কুমায়ুন রেজিমেন্টের সেন্টার আর্মি মিউজিয়াম। এটি তৈরি করা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর অন্যতম পুরনো ও সাহসী রেজিমেন্ট KumaonRegiment ও নাগা রেজিমেন্টের ইতিহাসকে তুলে ধরার জন্য। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, ইউনিফর্ম এবং ডকুমেন্টস এখানে সংরক্ষিত আছে। কার্গিলের যুদ্ধে নাগা ও কুমায়ুন রেজিমেন্টের বীরত্বের কাহিনীও এখানে বিস্তারিতভাবে প্রদর্শিত। বহু সৈনিক এবং আর্মি পার্সোনালের ব্যক্তিগত সামগ্রী যেমন চিঠি, ডায়েরি, মেডেল ইত্যাদি এখানে রাখা আছে। এগুলো দেখতে কিন্তু খুবই ভাল লাগবে।
এই এখন আমরা মিউজিয়াম চত্বরে এসেছি, যেটা কিনা কুমায়ুন রেজিমেন্টের আর্মি মিউজিয়াম। আজকে সানডে বলে এখন আপাতত এটা ক্লোজড আছে। আমি এক্স্যাক্ট টাইমিংটাও দেখে বলছি যে কোন সময় এটা ক্লোজ হয়ে যায়।
মিউজিয়ামের টাইমিংটা তোমরা দেখতে পাচ্ছ, সানডে সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা, সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা। আর উইন্টার আর সামারের জন্য মর্নিং আর ইভিনিং টাইমিংটাও রয়েছে। এইটাই হচ্ছে মিউজিয়ামের এন্ট্রান্সের গেটটা। আর এইখানে একটা সেলফি কর্নার আছে। এখানে captured field gun turrets by one by fifty Kumaon Rifles Palestine nineteen September nineteen eighteen. তো এই আর্মি অফিসার স্যার আমাদেরকে এন্ট্রি করিয়ে দিলেন। উনি বললেন যে আপনারা কী করতে চান? আমি বললাম একটু স্যার ভেতরে ঢুকবো ভেবেছিলাম, কিন্তু এখন তো বন্ধ। কিন্তু উনি বললেন ঠিক আছে আসুন, আমি আপনাকে দেখাচ্ছি। তো উনি এন্ট্রান্সে আমাদেরকে হেল্প করলেন এবং আমরা টিকিট ফেয়ারটা থার্টি রুপিস করে সিক্সটি রুপিস দিয়ে আমরা ভেতরে এন্ট্রি করলাম। চলো এবার ভেতরে মিউজিয়ামটা দেখো। আমার আর্মি মিউজিয়াম যেতে বরাবরই খুব ভালো লাগে। আমাদের ইন্ডিয়ান আর্মি আমি মনে করি যে one of the greatest army in the world, এবং তাদের সমস্ত যে কোনো রেজিমেন্টেরই তাদের যে গ্লোরিটা আছে, সেই গ্লোরিটা, তাদের যে ফাইট, তাদের যে কষ্ট, তাদের যে পরিশ্রম, তারা আমাদের দেশকে সুরক্ষিত রাখবার জন্য যে পরিমাণ রেগুলার কষ্ট করে যাচ্ছেন, সেটা এক কথায় অনবদ্য। এবং যতই আপনারা বা আমরা তারিফ করি সেটা কমই হবে। আর্মি আমাদের সাথে আছেন বলেই আমি, আপনি, আমরা সবাই আমাদের ডেইলি লাইফের নর্মাল রুটিন ফলো করতে পারি, কারণ তারা আমাদেরকে রক্ষা করে যাচ্ছেন। লেখা আছে পরাক্রমে বিজয়তে, এবং এই মাঝখানেটা কুমায়ুন রিজিয়নের সেজেলটা, এটা হচ্ছে নাগা রেজিমেন্ট পাশেরটা, এবং ওইদিকে হচ্ছে স্কাউটস। এখানে নিচে একটা মডেল বানানো আছে এবং এটিও বানানো হয়েছে একইভাবে। এই দেখুন এখানে ওনাদের গানসগুলো, আর্টারিগুলো, ওনারা কি কি ইউজ করেন, এই বেল্ট, Sword, L M G M K three. এইটা তো আমরা সবাই মোটামুটি চিনি, রকেট লঞ্চার, রকেট লঞ্চার। এইটা ম্যাগাজিন, এখানে আপনার রিভলভার, বন্দুকের ওই খাপটা। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় এই পার্টিকুলার বন্দুকগুলো ইউজ করা হয়েছিল। ওয়ার্ল্ড ওয়ার টু, এটাও ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় ইউজ করা এই সমস্ত বন্দুকগুলি। এটা events between nineteen sixty five to nineteen seventy one. Nineteen seventy the Naga regiment is born. আর এইটা হচ্ছে events between nineteen seventy one to nineteen eighty eight, Indo Pak war of Western Point, Operation Meghdoot nineteen eighty four, Operation Pawan Sri Lanka nineteen eighty seven to nineteen ninety. The flag of L T E representing the jumping rolling tiger, এটা L T E flag. Events between nineteen eighty-nine to nineteen ninety-nine, the Vijay Kargil, Operation Kargil. এটাও নাইনটিন নাইনটি নাইনের কার্গিলের সময়। Eighteen hundred, eighteen twenty six, nineteen hundred eight, nineteen hundred eight, nineteen hundred eighteen, nineteen hundred twenty two. This is Kumaoni and this is Naga. এটা I think এখানকার ট্রেডিশনাল যে attire, female traditional attire, culture and traditions.
এনারা এনাদের ডে টু ডে লাইফে যে সমস্ত জিনিসপত্রগুলো ইউজ করে, যেমন হাত পাখা, এটা একটা কুঠার, are not কুঠার, এটা কি সুগার কেন হারভেস্টিং টুল, আচ্ছা উডেন, আচ্ছা এটা ওই ডাল বাটার জন্য আমরাও ইউজ করি এই জিনিসটা। এটা male traditional attire, male attire, again Naga female traditional attire. এইগুলো ওদের হাট, যেগুলো ওনারা মধ্যে থাকেন, traditional Naga hut, wooden fruit bowl, এটা নাগা বিয়ার মাগ, এটা নাগা স্কার্ট, মাস্ক মালা, two Kumaon, three Kumaon barrier rifles, four Kumaon, five by five Kumaon, six Kumaon, seven Kumaon, eight Kumaon, nine Kumaon, twelve Kumaon. সমস্ত কুমায়ুনই যে রেজিমেন্টের যারা বিভিন্ন সময়কার লেফটেন্যান্ট কর্নেল, মেজর ছিলেন, সেই সমস্ত ডিটেলে দেওয়া আছে। এটা ব্রিগেডিয়ার্স, আবার ব্রিগেডিয়ার্স, রিসার্চ রুম। এগুলো I think সমস্ত যে পয়সাগুলো, এই যে কোন সময় কী কী পয়সা, এখানে Canada, Russia, Philippines, China, Maldives, Hong Kong, South Korea, Tanzania, Tunisia, এগুলো আমাদের ইন্ডিয়ান। আর্চারি, বক্সিং, আর অ্যাচিভমেন্টস।
হ্যাঁ, I think this is the exit. তো আমরা আর্মি মিউজিয়াম দেখে বেরোলাম। এখন আমি আমি খুব খুব লাকি মনে করছি নিজেকে যে আমাদেরকে এন্ট্রি দিতে দিয়েছেন। Thank you again sir.
Thank you so much.
Thank you sir. তো আমাদের আজকে সানডে হওয়া সত্ত্বেও যে আমাদেরকে দেখতে দিয়েছেন, আমাদেরকে যেতে দিয়েছেন, that is very big thing. And that's why Indian Army is different than any other persons. এটা হচ্ছে মনোকামেশ্বর মন্দির। এখানে কুমায়ুন রেজিমেন্টের সমস্ত আর্মি অফিসাররা এই মন্দিরটা খুবই মানেন। এবং চলো এর ভেতরে যাওয়া যাক।
চার্চও আছে,
চার্চও আছে,
গুরুদুয়ারাও আছে।
কই গো?
এই যে গুরুদুয়ারা।
গুরুদুয়ারা, হ্যাঁ হ্যাঁ কারেক্ট, এটা গুরুদুয়ারা। এখানে চার্চও আছে, গুরুদুয়ারা। আমরা আপাতত মন্দিরে যাচ্ছি। জুতোটা বাইরেই খুলবো নাকি?
না, ওরা তো জুতো এখানে খোলার জায়গা আছে।
ওকে। এখানে গণেশজি, গণপতি বাপ্পা মরিয়া। এখানে রাধাকৃষ্ণ মন্দির। কুমায়ুন রেজিমেন্টের যে মন্দিরটা ওনারা খুব মানেন সেটা হচ্ছে এই মনোকামেশ্বর মন্দির। এখানে ভেতরে মা কালীর মূর্তি আছে, তাছাড়া এখানে গণেশ ভগবান, গণেশজি, তারপর লক্ষ্মীনারায়ণ আছে, রাধাকৃষ্ণ আছে, শিবজি আছে, সব রকমই আছে। এখানে পেছনে গুরুদুয়ারা আছে, ইভেন চার্চও আছে। তো সর্বধর্ম সমন্বয়ে যে সবাই আমাদের এখানকার রেজিমেন্টে জয়েন করে, কুমায়ুন রেজিমেন্টে, তাদের সবার জন্য এটা একটা খুব মান্যতার জায়গা।
বহু পুরনো অফিস এবং কটেজ এখনও ব্যবহার হয়, যেগুলি ব্রিটিশ আমলে তৈরি।
But one of the biggest. এরা কি ফটো তুলে দিচ্ছে নাকি ওদের সাথে? তো আমরা এখন পৌঁছালাম এই গলফ কোর্সে, Ranikhet এর যে golf course, famous golf course, সেই গলফ কোর্সে। এখানে মানে আপনি ওই আর্মি মিউজিয়ামটা দেখবেন, তার থেকে এই সামান্য মানে দেড় দু কিলোমিটারের মধ্যেই গলফ কোর্সটা। এটি এশিয়ার one of the biggest golf course, ঠিক আছে? খুবই বড় গলফ কোর্স এটি। আগের ভেতরে যেতেও দিত এরকম শুনেছি আমি। এখন I think মেনটেনেন্সের জন্য বলুন বা যেহেতু আর্মি এরিয়া সেই জন্য এখন যেতে দেওয়া বন্ধ, এর ভেতরে যেতে দেওয়া হয় না। কিন্তু গলফ কোর্সটি খুবই বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল বড় একটা গলফ কোর্স। এবং পুরোটাই আর কি প্রোটেকশন দিয়ে একটা তার জালি দিয়ে একটা কভার করা আছে। তো এটাই, এখন আমরা এখানে মিনিট পাঁচেক দশেক থাকবো, একটু দু চারটে ছবি তুলবো, ব্যাস। তারপর আমরা এখান থেকে সোজা চলে যাব আমাদের কৌশানির দিকে। গলফ কোর্স থেকে আমরা একটু এগিয়ে এইখানে একটু দাঁড়ালাম। এখানে একটা কালী টেম্পল আছে। কালী টেম্পলটা এই সামনে ছোট্ট একটু, আপনাকে এক মিনিট দেড় মিনিট মতো একটু হাঁটতে হবে, সিঁড়ি করা আছে। আচ্ছা, এটা মন্দির নয়, এই ওপরে মন্দির।
Kali temple দর্শন হলো, এখন আমরা ফিরছি আবার। টেম্পলে কিন্তু বেশ অন্যান্য জায়গার মতো এখানেও বাঁদর আছে, এবং যেরকম হয় আর কি যে ক্যামেরা, ফোন, চশমা এগুলো একটু সামলে রাখলে বেটার। আমি চশমা খুলে ফোন টোন ভেতরে রেখে দিয়েছিলাম, জাস্ট কোনো রকমের লুকিয়ে ওই জায়গাটার একটা ভিডিও ছোট দু তিন সেকেন্ডে ক্লিপ তুলেছি আপনাদের দেখাবার জন্য, কারণ আমাদের একবার এক্সপিরিয়েন্স হয়েছে সিমলাতে, তো তাই আমরা তারপর থেকে সেখানে দেখি বাঁদর বা হনুমান আছে, আমরা সেই জায়গায় একটু একটু সাবধান হয়ে যাই।
ভিডিওটি এই অবধি দেখে থাকলে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খুব জলদি ফিরবো কুমায়ুন সিরিজের ফোর্থ এপিসোড নিয়ে। পরের পর্বে আমরা আমাদের কৌশানী ভ্রমণের এক্সপিরিয়েন্স শেয়ার করব।
তো আমাদের ব্লগ কেমন লাগছে আপনারা জানান, আপনাদের যদি ভাল লাগে আমাদেরও ব্লগগুলো করতে ভাল লাগবে। আর চেষ্টা করছি যতটা সম্ভব ভিডিওটা ইন ডিটেল করবার। এই ব্লগটা Ranikhet ঘোরা নিয়ে ছিল এবং এইটা আমরা এখানেই এন্ড করছি। তো আপনাদের যদি এই ব্লগটা ভাল লাগে, Ranikhet ঘোরার এক্সপিরিয়েন্স ভাল লাগে, তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye.